হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো অনেক দিন থেকে ব্লগ করা হয় না, তো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সঙ্গে। তো আমরা হচ্ছে ভিডিও শ্যুট করার আগে তো রেডি হইতেছি। তো আমরা কে কি সাজবো, তো এখানে চলতেছে সাজগোজ। তো এই যে আমাদের সাজগোজ চলতেছে, আমি আর হচ্ছে আমার এটা বড় ননন, তো ও রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমিও রেডি হচ্ছি।
বাবা, এলা কার কার জন্য গে?
ও দেখো
দেখি তোর মোবাইলটা না কেমন কেমন হইল।
<laughs> পিসিমণি।
ডুবডুবা।
তো
হ্যালো ভাই,
তো এটা আমার হচ্ছে ছোট ননন, তো ও এখানে আজকে আমাদেরকে সাহায্য করবে জন্য ও আমরা ওকে ডাকছি। তো অ্যাকচুয়ালি ক্যামেরা করতেছে আমার মেয়ে, আজকে ক্যামেরাম্যান, আসল ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে আর হচ্ছে আমার ছোট ননন। তো ওরা দুজনে মিলে তো আমাদেরকে একটু সাহায্য করবে। তো আমরা হইতেছি রেডি। ওকে,
পুরা দেখাবা না, খালি এমনি দেখাও সে কাপড় না রুম না উল্টো পাশে
কি এখানে শাড়ি? বাহ, গরমই লেগেছে, গরম। তোমার যেন কেন করে পাচ্ছেন, গরম লাগছে তোমাকে দেখি আরো বেশি।
একটা সিটিভি নাকবে কি উকে নোনা যে উপর দিবে নাকি
দুই খান না আও করো না।
এটা আমার রান্না। এটা
উল্লে হবে সিঁদুর দানটা
তো কেমন গানে
হ্যাঁ হ্যাঁ
মানুষ জিনিস অনেক ধরে বেশ করিয়া জিনিস দেখায়।
ধরে।
তো লাল রঙের হচ্ছে আবিরটা পাওয়া যায়নি, এই কারণে আমরা এই কালারটা এনেছি সিঁদুরের পরিবর্তে।
এই দেখো রঙ্গোলি, সিঁদুর দিবে সিঁদুর।
কেমন হয়েছে বলবেন।
তোর ইসে ক্লিপ আছে ওখান দিম উপরত, এখান তলাত।
ছোট ক্লিপ।
হ্যাঁ আয় আটকে দিবার জন্য।
দাঁড়া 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 একটু দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটা সিঁড়বি না, একটা ছোট।
একটু ইসে পরে থাকবো। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখো তো।
শাড়ি নামকে দিলে হয় কি উপর শাড়ি বলতে ওনার নাম।
তো এই দেখলে তো আমার মেয়েও একটু মাঝে মাঝে এখানে নটেঙ্কি মেরে চলতেছে। তো আমাদের যে সাজগোজের যে এখানে কাপড় আনা ছিল, তো এগুলো দিয়ে আমার মেয়েও একটু নটেঙ্কি মারতেছে।
হ্যাঁ।
<laughs> না খুব দাও না।
এদিকটা দিল, এদিকটা দিল।
তো ফাইনালি বন্ধুরা এটা আমাদের লুক। এই যে আমার বড় ননদ দেখো, ও দেখা দিচ্ছে ও কীরকম সাজছে, আর আমিও দেখা দিলাম যে আমি কী সাজছি। তো এখন আমরা যাব শ্যুটে। তো আমাদের এই যে ভিডিও শ্যুট চলতেছে, তো আমরা একটা সে গানেতে শ্যুট করতেছি। তো এই যে দেখতেই পাচ্তেছো। তো তোমরা চাইলেই এই গানটা তোমরা আমার হচ্ছে শর্ট ভিডিও থেকে দেখে নিতে পারো।
ফাইনালি আমাদের শেষ। ওকে, টাটা, ভালো থাকবেন।